হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকেও একটা ফাউন্ডেশনওয়ালা বাড়ি দেখাবো, পাগলা নয়ামাটিতে অবস্থিত। এটা হচ্ছে পাগলা নয়ামাটি। এই যে নয়ামাটি এবং পাগলা রেল স্টেশন দিয়ে যে ইটা গেছে, রেলের লাইনটা গেছে খুলনা, অর্থাৎ মাওয়া পার হয়ে যে রেলের লাইনটা গেছে, এই রেল লাইনটা আমরা দেখালাম। এটা একটা হাউজিংয়ের ভিতরে এই বাড়িটা বিক্রি হবে, একদম নতুন একটা বাড়ি। যে বাড়িটা আমরা দেখাচ্ছি, এই বাড়িটার সামনে দিয়ে রাস্তা গেছে ষোলো ফিট, অর্থাৎ নয়ামাটি পাগলা নয়ামাটির যে রেল লাইনটা গেছে, এটার নিচ দিয়ে তো প্রায় একশো বিশ ফিটের মতো রোড আছে। ওই রোডটা থেকে শাখা রোড যে হাউজিংয়ের ভিতরে, এটা হচ্ছে ষোলো ফিটের একটা রোড। রোডটা হচ্ছে পূর্ব পশ্চিম দিকে, আর বিল্ডিংটা হচ্ছে উত্তরমুখী বিল্ডিং। এই যে বিল্ডিংটা আমরা যদি পশ্চিম দিক থেকে দেখাই তাহলে এভাবে দেখা যাচ্ছে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, বিল্ডিংটার প্রতিটা ফ্লোর হচ্ছে তিনটা করে ইউনিট, মানে এক একটা ফ্লোরে তিনটা করে ইউনিট। নিচে পার্কিং আছে। এই যে আমরা রাস্তা থেকে যদি বাড়িটা দেখাই তাহলে প্রায় চার ফিটের মতো উঁচু আছে বাড়িটা। এই যে গেট দিয়ে আমরা ঢুকলাম, এই যে পার্কিং, অর্থাৎ নিচে হচ্ছে পার্কিং সিস্টেম, এবং ভিতরে টাইলস করা, প্রত্যেকটা রুম হচ্ছে টাইলস করা। বাড়িটাতে গ্যাস নাই, কারেন্ট পানি তো অবশ্যই আছে। এই যে টাইলস করা, এবং বাড়িটার কাজ এখনও চলমান, যার কারণে সিঁড়িগুলো এখনও টাইলস টাইলসের সিঁড়ি এখনও করে নাই ভদ্রলোক। এই যে টাকার বিশেষ প্রয়োজন সাপেক্ষে বাড়িটা বিক্রি করবে। এই যে আমরা দুই তলায় উঠলাম, দুই তলায় ওঠার পরে তিনটা করে ফ্ল্যাট, সেটা আমরা দেখালাম। এখন আমরা একটু ছাদে উঠবো। যদি আমরা ছাদে উঠি তাহলে ছাদ থেকে হয়তো বা ফ্লোর প্ল্যানটা ভালো বোঝা যাবে। এটা হচ্ছে তিন কাঠা জমির উপরে দুই তলা পর্যন্ত কমপ্লিট। এটার ফাউন্ডেশন হচ্ছে সাততলা ফাউন্ডেশন, আর বাড়িটার মূল্য হচ্ছে এক কোটি ষাট লাখ টাকা। এই যে আমরা দুই তলার ছাদে যদি উঠি তাহলে এভাবে দেখতে পাবেন আশেপাশে বহুতল বিশিষ্ট ভবন হচ্ছে, এবং এখানে ভাড়ারও খুব চাহিদা আছে, কারণ ওই যে ইটভাটা দেখা যাচ্ছে এবং এই পাশে আরও কয়েকটা ফ্যাক্টরি আছে, বড় বড় ফ্যাক্টরি থাকার কারণে এখানে ভাড়ার চাহিদাটা খুব ভালো। এখানে ওই যে কয়েকটা ডেভেলপার আছে, ডেভেলপার কোম্পানিগুলো ওরাও বড় বড় বিল্ডিং করতেছে। আমরা বিল্ডিংটার ছাদ থেকে আবার নিচে নেমে নিচে নেমে দেখি কি অবস্থা আছে। জমির পরিমাণ, এই বাড়িটার যে জমি আছে সে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। পাগলা নয়ামাটি, অর্থাৎ পাগলা রেল স্টেশনটা থেকে একেবারে কাছেই, পায়ে হেঁটে ডিস্টেন্স পাঁচ মিনিটের ভিতরে, একটা হাউজিংয়ের ভিতরে এই প্লট বিল্ডিংটা, এই যে নিচে পার্কিং সহ বিল্ডিংটা বিক্রি হবে। এটা মূল্য হচ্ছে এক কোটি ষাট লক্ষ টাকা, দুইতলা পর্যন্ত কমপ্লিট, সাততলা ফাউন্ডেশন।
এই যে আমরা আবার পার্কিংটা দেখাচ্ছি, অর্থাৎ প্রাইভেট কার, হুন্ডা, মোটরসাইকেল আপনি যাই রাখেন না কেন একদম রাখার পারফেক্ট উপযোগী এবং একদম খোলামেলা পরিবেশ। এই যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পূর্ব দিকে যে সবুজ বিল্ডিংটা দেখলাম এটা কিন্তু গার্মেন্টস, এই যে গার্মেন্টস। আর এখানে গার্মেন্টস থাকার কারণে আরও কয়েকটা গার্মেন্টসের ভিডিওতে আমরা দেখতে পেলাম, গার্মেন্টস থাকার কারণে ভাড়ার ব্যাপক চাহিদা আছে। বাড়িটা একদম নতুন, মালিক আসলে টাকার বিশেষ প্রয়োজন সাপেক্ষে এই বাড়িটা বিক্রি করবে। এই যে বাড়িটার আশেপাশে অবস্থা।